বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, এমন প্রোপাগান্ডায় ভেসে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। আর এইসব প্রোপাগান্ডার মূলে রয়েছে জামায়াতে ইসলাম এবং নতুন রাজনৈতিক দল এনসিপির কিছু কর্মী সমর্থক। তবে মাঠের রাজনীতিতে বিএনপি একমাত্র দল যে কিনা এখনও পর্যন্ত আওয়ামী লীগকে প্রতিহত করে যাচ্ছে প্রতিটি ক্ষেত্রে। স্থানীয় পর্যায়ে কিছু ব্যতিক্রম চোখে পড়লেও জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য এখনও পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে বিএনপির সমকক্ষ কেউ নেই, এটাই বাস্তবতা। উত্তরায় আওয়ামী লীগের মিছিল রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। খুব ভোরে পঞ্চাশ থেকে ষাট জনের একটি মিছিল বের হয় আওয়ামী লীগের। তবে আওয়ামী লীগের মিছিল যে ধীরে ধীরে বড় হচ্ছে, সেই বার্তাই যেন বহন করছে। তবে এবার সেই মিছিলের নেতৃত্বদানকারী ঢাকা মহানগর উত্তর শ্রমিক লীগের ভারপ্রাপ্ত সভাপতি আসলাম হাওলাদার মিন্টুকে আটক করে থানায় দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। এদিকে উত্তরা এলাকায় আওয়ামী লীগের প্রভাব বৃদ্ধির পেছনে জাতীয় নাগরিক পার্টির দুই কেন্দ্রীয় নেতা সার্জিস আলম ও গাজী সালাউদ্দিন তানভীরের হাত রয়েছে, এমন অভিযোগ এনেছেন খোদ এনসিপির মুখ্য আহ্বায়ক রাফিদ এম ভুইয়া। এ সংক্রান্ত তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন শুক্রবার। তবে জানা যায়, এই বিস্ফোরক অভিযোগের পরপরই তিনি এনসিপি থেকে পদত্যাগ করেছেন।